আসসালামু আলাইকুম। আমার বাকি কাজগুলো কমপ্লিট করে নিলাম আমি। এগুলো সব আমার অর্ডারের খাবার। তো আজকে একটা একটা করে অনেকগুলো কাজই করা হচ্ছে। তো যখন যেটা করতেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন এখানে আছে চিকেন সুইট বল, আছে chicken bread ball, chicken cheese ball. তো সবগুলো আইটেম আমি একটা একটা করে বানিয়ে এখন এগুলো ফ্রোজেন করতে দিয়ে দিব। তো আজকে যেহেতু অনেক কাজ, এই বাকি কাজগুলো আমি করার জন্য সব কিছু এখানে একদম চিকেনকে আমি আগের থেকে কিমা করে নিয়েছি, না কিমা না সিদ্ধ করে নিয়েছি, আর কিমাগুলো দিয়ে কাজ করে ফেলেছি। এখন এটার কাজটা বাকি আছে, এটা রাত্রে কাজ করবো আজকে আমি। আর এগুলো আমি এখন একটা একটা করে রেখে দিচ্ছি করে। এখানেও আমার আছে চিকেন নাগেট করা, এগুলো কালকে অর্ডারের জন্য। আর আছে চিকেন আইসক্রিম, বাচ্চাদের এগুলো খেতে খুবই ভালো লাগে। আর রমজানে যেহেতু এই খাবারগুলো বাচ্চারা বেশি পছন্দ করে, তাই আমি সবগুলো আইটেম একটা একটা করে তৈরি করে ফ্রোজেন করে নিচ্ছি। তো আজকে অনেক কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। সবগুলো কাজ আমি এখন শুধু ফ্রোজেনের জন্য রেখে দেব। তো এগুলো সব ডাবল কোট করা হয়েছে, এগুলো ডাবল কোট করা হয়েছে, শুধু আইসক্রিমটা ডাবল কোট করা হয়নি, এটা আমি পরে সময় করে করে নেব। তো এখনকার জন্য আল্লাহ হাফেজ। আমি রাতে কিছু কাজ করব, সেগুলো করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন।